Hi everyone, welcome to my vlog. তো দিনটা ছিল সানডে। তো সানডেতে আমরা আউটিংয়ে যাই, ওটা চিট ডে। তো আমরা একটু খাওয়া দাওয়া করি, একটু ঘুরি, একটু কোয়ালিটি টাইম স্পেন্ড করি। আমার বাড়ির সামনেই মল আছে, তো সেখানে চলে গেছিলাম। সেখানে ঢুকতে গিয়েই গার্ড আটকে দিল আর বলল, ভিডিও not allowed ma'am. আমি ওকে জিজ্ঞাসা করলাম ওয়াই। তারপরে গার্ড বলল সেন্সার কাজ করবে না, ভিতরে গিয়ে আপনি ভিডিও করতে পারবেন, অ্যালাউড আছে। তো আমি ভিতরে এসে শ্যুট করতে স্টার্ট করে দিলাম। আর এখানে গেম জোনে আমার খুব বাস্কেটবল ভালো লাগে খেলতে, কিন্তু আমি সেদিন আর চান্স পেলাম না বাস্কেটবল খেলার। তো দেখো, আমরা ফ্যামিলি টাইম স্পেন্ড করছিলাম। সানডেতে চেষ্টা করি যে একসাথে থাকার, একটু কোয়ালিটি টাইম, একটু ভালো টাইম স্পেন্ড করার, একটু মেমোরিজ বানানোর। তো সেটাই করছিলাম। যখন আমার মেয়ে বড় হয়ে যাবে তখন দেখবে এই ভিডিওগুলো, এই স্মৃতিগুলো থেকে যাবে। তাই জন্য এই ভিডিওগুলো করা, যাতে আমি পরে গিয়ে দেখতে পারি, এই মেমোরিজগুলো সবসময় যেন আমার সাথে থাকে। আমার খুব ইচ্ছা করে গেম জোনে গিয়ে অনেক কিছু খেলার, কিন্তু এটা তো বাচ্চাদের জায়গা। যাই হোক, বড় বড় হয়ে গেছি মানে এটা না যে গেম খেলতে পারবো না, কার্টুন দেখতে পারবো না। আমি সব কিছুই করি, কার্টুনও দেখি, গেমও খেলি এখনও। আর আমাদের যখন জেনারেশন ছিল তখন আমি অনেক গেম খেলেছি আমার চাইল্ডহুড টাইমে আমার দাদার সাথে। তখন তো আমাদের বাড়িতেই অপরচুনিটি ছিল গেম খেলার, তোমরা হয়তো রিলেট করতে পারবে। তো ওই টাইমটা বেস্ট টাইম ছিল। কিন্তু সময়ের সাথে সাথে আমরা ডেভেলপ হচ্ছি, নতুন নতুন জিনিস শিখছি। তো এটাও, এই এক্সপিরিয়েন্সটাও খুব সুন্দর লাগে, খারাপ লাগে না। অনেক কিছু ফেসিলিটি এখন আছে, অপরচুনিটিও অফকোর্স আছে। তো সেইগুলো তো গ্র্যাব করছি, নতুন নতুন জিনিস শিখছি, নতুন নতুন জিনিস দেখছি, তো মজাই লাগে, খারাপ লাগে না। আমাদের জেনারেশন একরকম ছিল আর এই জেনারেশন একরকম, কোনোটা মিক্স করা যাবে না, সবটাই খুব সুন্দর। কিন্তু হ্যাঁ, সব কিছুই কন্ট্রোলে করতে হবে। নিজেদের চাইল্ডকে বা বাচ্চাদেরকে আমাদেরকে কন্ট্রোলে রাখতে হবে, গাইড করতে হবে, কোনটা ভালো কোনটা ঠিক সেটা বোঝাতে হবে। আর quality time is very important of course. আমাদেরকে ওদেরকে খুবই টাইম দিতে হবে, প্রায়োরিটি দিতে হবে, because কোথাও না কোথাও আমরা এই সোশ্যাল মিডিয়াতে এত বেশি বিজি হয়ে গেছি না যে আমাদের বাচ্চাদেরকে আমরা টাইম দিতেই ভুলে গেছি। মোবাইল দিয়ে দিই, টিভি দিয়ে দিই, কিছু অ্যাক্টিভিটিস করাই না, কোয়ালিটি টাইম স্পেন্ড করি না, কোথাও নিয়ে যাওয়া হয় না, because আমাদের লাইফটা এতটাই বিজি হয়ে গেছে। বাট ওর মধ্যে থেকেও আমাদেরকে আমাদের রেসপন্সিবিলিটিটা জানতে হবে, জেনে ওদের সাথে টাইম স্পেন্ড করতে হবে। তো ওখান থেকে বেরিয়ে একটু খেতে যাচ্ছিলাম কিছু। তো আমি তো সেরকম কিছু খাইনি, কিন্তু কিট্টু খেয়েছিল। কিট্টুকে মোমো দিয়েছিলাম। আমার ফুচকা খাওয়ার ইচ্ছা ছিল, বাট একদিনে একটা কিছু খাওয়াই বাইরের ফুড অ্যালাউড। তো আমরা মোমো খেয়েছিলাম আর কি। তো অনেক টেস্টি ছিল, ভালো ছিল। আমি একটাই খেয়েছিলাম ব্যাস। তারপরে বাড়িতে গিয়ে ডিনার করতে হতো। আর যদি আমার ভিডিও ভালো লেগে থাকে, লাইক আর সাবস্ক্রাইব। বাই।